চ্যানেল চ্যানেল ভিডিওটা ভেতর বন্ধ করে দেন।
এই হলো কাকাতুয়া, কাকাতুয়া না? হ্যাঁ, তোতা।
ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেনের বাড়ির ভেতরে দেখতে পাচ্ছেন, এখানে ময়ূর আছে, হরিণ আছে, নানা ধরনের কবুতর আছে। আপনারা আসলে এখানে দেখতে পাবেন। একটা তোতা পাখিও আছে এখানে। আপনারা চাইলে পরিবার সহ আসতে পারবেন এখানে। সম্ভবত এটি একটি কবরস্থান, আগাম তৈরি করে রেখেছেন খন্দকার মোশাররফ হোসেন। অনেক মানুষ, অনেকগুলো রাজহাঁস দেখতে পাচ্ছেন, একটা ময়ূর আপনারা দেখতে পাচ্ছেন এখন। সামনে একটা কাকাতুয়া আছে, আমরা কাকাতুয়াকে দেখাবো এখন।
তুতা।